হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদেরকে এমন কিছু ড্রেস দেখাবো যেটা আপনারা একদম পানির দামে পাবেন। তো চলেন দেরি না করে চলে যাই আমরা ড্রেসে। ভাইয়া ড্রেসগুলো দেখানো শুরু করেন আর ডিটেলসগুলো বলবেন। এখানে দুইটা ডিজাইন, তাই না?
জি, এখানে দুইটা ডিজাইন আছে। প্রথম দেখাচ্ছেন কাশ্মীরি কাপড়ের ভিতরে একটা অনেক সুন্দর জর্জেট।
ওয়াও, এটা কত সুন্দর, কত সুন্দর।
হ্যাঁ, কাশ্মীরি জর্জেট, এটা
আচ্ছা, আমি একটু লেসটা দেখাই। হাতার স্লিভসটা আপনারা খুবই নাইস একটা হাতা পাচ্ছেন। এখানে কিন্তু লেস ওয়ার্ক থাকছে, তিনটা লেয়ারে লেস ওয়ার্ক থাকছে। নেকটা দেখেন কত চমৎকার একটা নেক। এটা কাশ্মীরি কটনের মধ্যে। কাশ্মীরি কটন মানে কাশ্মীরি জর্জেট।
জর্জেট, কাশ্মীরি জর্জেটের ভিতরে।
ওকে, কাশ্মীরি জর্জেটের মধ্যে হচ্ছে সুপারহিট একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন। ওয়াও, এটার সালোয়ারটা খুবই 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 নাইস।
আর এটা চেরি জর্জেটের ভিতরে সালোয়ারটা
এইটার সালোয়ারটা অনেক নাইস। এটা কাবলি সিস্টেমের পাচ্ছেন সালোয়ারটা, অনেকগুলো কুচি করা থাকছে। এটা কি থাকছে? চেরি জর্জেটের মধ্যে।
চেরি জর্জেটের ভিতরে
ওকে, এটার সাথে চেরি জর্জেট থাকছে। এটার মধ্যে তিনটা কালার, সাইজটা বলে দিবেন।
সাইজটা পড়বে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজটা পাচ্ছেন। আর এরপরে এটার প্রাইস বলেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের রাইয়ান গার্মেন্টসে। তাই দেরি না করে জলদি জলদি অর্ডার করে ফেলেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট কল করে আপনারা অর্ডার করতে পারেন। এত সুন্দর সালোয়ারগুলো দেখেন, একদম লুজ, সব ধরনের আপুরা পরতে পারবেন, এত কিউট। এটা অনেকটা হচ্ছে কাবলি সেটের মতো, উপরে কুর্তি আর হচ্ছে নিচে সালোয়ার পাচ্ছেন, ঠিক আছে? এটার প্রাইসটা আরও একবার বলি, 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা পাচ্ছেন। এটা আমার রিটেল প্রাইস। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে। প্রতিটা কালারের সাথে কম্বিনেশন করে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। সালোয়ারগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা এর চাইতে কমে পাবেন না। এরপরে হচ্ছে আমরা কোয়ার্টসের আইটেম দেখাবো। কোয়ার্টসের প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট পাচ্ছেন। এটার নিচে কিন্তু হচ্ছে বিডস এবং পার্ল ইউজ করা আছে। প্রিন্টটা খুবই চমৎকার। নেক পার্টটা একটু দেখাই কাছ থেকে। নেক পার্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নেক পার্ট পাচ্ছেন। এখানে বাটন সিস্টেম করা পাচ্ছেন, যেগুলো হচ্ছে শো বাটন টাইপের থাকছে। তার সাথে লেস ওয়ার্ক থাকছে, বিডসের কাজ করা থাকছে, খুবই নাইস করে। এটা কি কাপড়? কাপড়টা একটু বলেন, ম্যাটেরিয়ালটা।
এটা অ্যালেক্স কাপড়,
ওকে, এটা অ্যালেক্স কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা একটু বলবেন। সালোয়ারটা একটু, প্যান্টের নিচের পোর্শনটা একটু দেখান, একটু টান দেন উপরে।
এটা সেম প্রাইস দিয়ে দিচ্ছি। এটা হলো 1000 টাকা।
হ্যাঁ, এইটা কত?
1000।
1000 টাকা। ওকে, এটা কিন্তু হচ্ছে আপনারা 1000 টাকার মধ্যে পাচ্ছেন। এত কম প্রাইসে একটা কোর্সের আইটেম পাচ্ছেন অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে। হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। এইটার কালারটা কি যে চমৎকার একটা কালার, এটা হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রতিটার সাথে হচ্ছে আপনারা ক্রিম কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন, ঠিক আছে? ক্রিম কালারের মধ্যে প্রিন্টগুলো থাকছে। ব্যাক পার্টটা একটু দেখান ভাইয়া, ব্যাক পার্টেও দেখছি প্রিন্ট আছে। ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট আছে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যে কোনো এজের আপুরা এটা পরতে পারবেন। সাইজটা বলে দেন।
সাইজ থাকবে এটা 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজটা আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন আমাদের কাছে। ঝটপট অর্ডার করে ফেলেন। প্রতিটা কালার অনেক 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 সুন্দর, ঠিক আছে?
আর এখানে কলি দেওয়া আছে কিন্তু প্যান্টের।
এটা কিন্তু কলি দেওয়া থাকছে, ইলাস্টিক থাকছে, প্যান্ট কাট সিস্টেমের এটা পাচ্ছেন।
আর লাস্ট কালার এটা, তাই না?
লাস্ট কালার,
আমাদের তিনটা কালার আছে আজকে। টোটাল মোট 6টা ড্রেস দেখালাম। যারা যারা অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা লাস্ট কালার। লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে এত সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার। এখানে হচ্ছে রোজের ফ্লোরাল করা আছে। যারা রোজ ফ্লোরাল পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, এটার প্রাইসটা আরেকবার বলি, কত ছিল?
প্রাইস মাত্র 1000 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়। যারা চলে আসবেন আমাদের আউটলেটে আসতে চাচ্ছেন, ঢাকার নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটে 6 তলায় হচ্ছে আমাদের রাইয়ান গার্মেন্টস এবং 5 তলায় হচ্ছে জান্নাত ফ্যাশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।